রাজধানীতে কিছুটা কমেছে মুরগির দাম টানা বৃদ্ধির পর। এখন ব্রয়লার প্রতি কেজি দশ টাকা কমেছে। আর তবে সবজির দাম কমেছে। সবজির দাম ক্রেতাদের হাতের নাগালেই বললেই চলে। সব সবজির দাম বিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যেই পাওয়া যাচ্ছে। লাল শাক দশ টাকা করে পাওয়া যাচ্ছে। তবে মাছের দাম অপরিবর্তিত রয়েছে। মাছের দাম বেশ ক্রেতাদের মধ্যে সন্তুষ্ট দেখা যায়। তবে চালের দাম নিয়ে ক্রেতাদের মধ্যে বেশ অসন্তুষ্ট। বেশ কিছুদিন ধরে চালের দাম বেড়েই চলছে। গত এক মাসে চালের দাম বেড়েছে প্রায় কেজিতে পাঁচ থেকে ছয় টাকা, আর বস্তা প্রতি প্রায় দুই থেকে তিনশো টাকা। আপনারা আমাদের সাথে থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।